বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। নফল ইবাদতের গুরুত্ব সম্পর্কে বুঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বা রসুলের হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি সেটি হচ্ছে অধিক পরিমাণে সেজদা করা এটা রসুলের সংস্পর্শ পাওয়ার একটি মাধ্যম। রবিআত ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা রাত্রি যাপন করলে আমি তার জন্য অজুর পানি এগিয়ে দিই। এরপরে আল্লাহ রসুল আমাকে বলেন, সাল, তুমি আমার কাছে চাও, তোমার কি চাওয়ার আছে? তখন সাহাবী বললেন, আস আলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার সংস্পর্শ চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর উত্তরে বললেন, তাহলে ফা আইন্নি বিকাসরাতি সুজুদ, যদি তুমি সেটাই চাও তাহলে বেশি বেশি সাজদার মাধ্যমে আমাকে সহযোগিতা করো। তার মানে বোঝা যাচ্ছে যদি আমরা অধিক পরিমাণে সাজদা করি, আর অধিক পরিমাণে সাজদা যদি আমরা করতে চাই তাহলে আমাদেরকে বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে। যদি আমরা বেশি পরিমাণে সাজদা করতে পারি তাহলে কিয়ামতের দিন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ পাবো ইনশাআল্লাহ।